অনেকে দেয় হলো আপনার প্লাই বোর্ড, আমি দিচ্ছি হলো আপনার কাঠ।
কাঠ দিচ্ছেন, ভাঙবে না এই জন্য?
এটা ভাঙবে না। এই যে দেখেন যশোরের করই কাঠের, যশোরের করই কাঠ, পিছনে হচ্ছে গর্জন কাঠের প্লাই বোর্ড।
ওরে আল্লাহ, করে কাঠের।
অনেকে দেখা সেগুনে যেটা পিছনে লাগাই ওইটা আমি দিছি গর্জন কাঠের প্লাই বোর্ড।
ওকে ওকে আচ্ছা, ডাউন কাঠ।
ছয় ফিট বাই সাত ফিট লেগ সাইড গ্যারান্টি হচ্ছে বিশ বছরের গ্যারান্টি আছে, গুনে ধরার জন্য, বেঁকা হওয়ার জন্য রঙের গ্যারান্টি আছে দশ বছরের।
ওকে, তো গ্যারান্টি কেমন ভাই এটার? হ্যাঁ,
এটার গ্যারান্টি হচ্ছে হলো আপনার দশ বছর।
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, তামিম ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অসংখ্য আপনার নেয়ার মতো অনেক ফার্নিচার, একেবারে একেবারে সুন্দর দেখার মতো। তো গাইস আসবেন, let's go. ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার দোকানের নাম হচ্ছে হলো আপনার তামিম ফার্নিচার মার্ট।
ওকে, আপনার দোকানের নাম? ওকে, একতা আমিন ফার্নিচার মার্ট না?
জি জি।
খুব সুন্দর। ঠিকানা কোথায় ভাইয়া?
আপনার দোকানের ঠিকানাটা হচ্ছে হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের সামনে,
হুম, ওকে, যেটা ছিল পূর্বে ছিল বিসমিল্লাহ কৃষি মার্কেট, এখন বর্তমানে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
বিসমিল্লাহ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটেই। কিন্তু এখন কৃষি মার্কেটটা আগে ছিল, এখন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট হয়েছে আপনার খানকা শরীফের পাশেই।
ওকে ভাইয়া, তো ব্যাংক কি দেখাবেন?
আমি প্রথমে আপনার মালয়েশিয়ান উডকাটের একটা গজেস ডিজাইনের একটা খাট দেখাতে চাই, রাউন্ড খাট, ছয় ফিট বাই সাত ফিট লেগ সাইড গ্যারান্টি হচ্ছে বিশ বছরের গ্যারান্টি আছে, গুনে ধরার জন্য, বেঁকা হওয়ার জন্য রঙের গ্যারান্টি আছে দশ বছরের জন্য, দশ বছরের জন্য গ্যারান্টি।
হুম, ওকে, ডাউন খাট। ওকে, তো গ্যারান্টি কেমন ভাই এটার? দশ বছরের জন্য দিচ্ছেন। কত ইঞ্চি লেয়ার বডি?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই লেয়ার আছে আপনার পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি লেয়ার।
ছয় বিঘা সাত পেয়ার। লেয়ার কত ইঞ্চি? লেয়ার পাঁচ ইঞ্চি না? খুব সুন্দর। দাম কত ভাই এটার?
ভাই এটার দাম দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
কমবে নাকি একটু?
ভাই আপনার থেকে যদি কেউ যদি বলে যে ভাই চ্যানেল থেকে দেখছি আপনার, তাহলে ওটার জন্য ডিসকাউন্ট পাঁচশো টাকা, আট হাজার টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। এর পিছনে যেটা আছে ভাইয়া,
এরপরে আরেকটা ডিজাইন দেখেন, শার্টিং কালার দেখতে পারেন, রাউন্ড শার্টিং কালার।
হুম, কি কালার? শালটিং কালার। আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার রাউন্ড শিপের মাধ্যমে leg side head side same design করা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, সেম ডিজাইন। বিছনা কি হাঁস নাকি ভাইয়া?
বিছনা হচ্ছে মেহগুনি কাঠের, মোটা বিছনা হবে, মাঝখানে ডাসা হবে মেহগুনি কাঠের, হাইসাও হবে মেহগুনি কাঠের, সবই মেহগুনি কাঠ।
হ্যাঁ, ডাসা। ওকে, তো প্রাইস কত?
এটাও হচ্ছে আট হাজার টাকা।
ওকে, এরপরে যেটা ছিল
এরপর আরেকটা কালার দেখাচ্ছি, chocolate colour, Chocolate colour, এটার দামও হচ্ছে আট হাজার টাকা, একই ছয় ফিট বাই সাত।
chocolate colour. সাইজ কি একই? একই সাইজ। গ্যারান্টি কি দশ বছর বিশ বছর?
এটাই আপনার বিশ বছরের জন্য আছে, গুনে ধরার জন্য, বেঁকা হওয়ার জন্য রঙের গ্যারান্টি দশ বছরের জন্য, দশ বছর গুণের জন্য।
রঙের জন্য দশ বছর আর গুণের জন্য বিশ বছর দিচ্ছে একতা আমিন ফার্নিচার।
জি।
ওকে, এরপর এটা,
এরপরে দেখাচ্ছি অনেকে চায় ছোট খাট নেওয়ার জন্য পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে দেখতেছেন অনেক সুন্দর একটা গজে, দশ বছরের গ্যারান্টি আপনার রঙের জন্য, দশ বছরের জন্য একবারে দশ বছর।
হ্যাঁ ভাইয়া, রঙগুলো কি উঠবে? রঙগুলো ভাই দশ বছরের, দশ বছরের। পানি লাগলে সমস্যা হবে? পানি লাগলে
আপনার পানি দিয়েও ধুইতে পারবেন। এই যে পায়াগুলা দেখছেন অনেক মোটা, পাঁচ ইঞ্চি নকশা করা মেহগুনি কাঠের।
সমস্যা হবে না? হ্যাঁ, ওকে
অনেকে দেখবেন যে এখানে চাম্বুল কাঠ দেয়, কিন্তু আমারটা অরিজিনাল মেহগুনি কাঠ।
ওকে, তো সাইজ কত ভাই এটার?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
এদিকে আপনার দাম কত এটা?
এটার দাম পড়ছে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা। যখন আপনার চ্যানেল থেকে যে আসবে বলবে, তাহলে আমি ওনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, ছয় হাজার টাকা।
ওকে, এরপর যেটা আছে ইনশাল্লাহ। এরপর যেটা আছে ভাইয়া,
এরপর আরেকটা কালার দেখেন, এখানে আপনি যে কোনো কালার দশটা থেকে যে কোনো কালার আপনি নিতে চাইবেন, একই দাম পড়বে ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা। ওকে, আরও আছে।
দেখেন আরো ডিজাইন আছে, ছয় হাজার, ছয় হাজার, ছয় এই যে দেখেন ছয় হাজার মেলা চলছে, মেলা চলছে।
ওয়াও, ছয় হাজার, ছয় ছয় হাজার, ছয় হাজার, সব মেলার মেলা মেলা, ছয় হাজার টাকার মেলা না, খুব সুন্দর। আচ্ছা, এরপর যেটা আছে ভাইয়া,
এরপরে আপনার দেখেন আরেকটা মেলামাইন বোর্ডের dressing table, dressing table পাল্লাওয়ালা guitar dressing table.
okay, dressing table,
এই যে দেখেন অনেক চলছে, পিছনে অনেকে দেয় হলো আপনার প্লাই বোর্ড, আমি দিচ্ছি হলো আপনার কাঠ, এটা ভাঙবে না।
ওয়াও, হ্যাঁ কাঠ দিচ্ছেন, ভাঙবে না এই জন্য?
এই যে দেখেন, এরপরে নিচে আরেকটা মিনি ডয়ার আছে ছোটো, অনেকে আছে আপনার এখানে তোলা কাঠ দেয়, আমি দিচ্ছি হলো পুরোটা হলো আপনার বোর্ড।
ওরে আল্লাহ। হুম, ওকে
আবার এখানে পাল্লা আছে অনেক কিছু রাখার জন্য।
ওকে,
এরপরে এখানে কসমেটিক রাখার জন্য আরো হচ্ছে চুড়ি আলনার জন্য পাইপ দেওয়া আছে, দেখতে পারেন।
ওয়াও, ওকে। তো সাইজ কত এটার?
এটার দাম পড় এটা হচ্ছে আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট,
আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট। দাম কত ছিল ভাইয়া?
এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর?
এরপরে দেখাচ্ছি আপনার কাঠের, যদি কেউ চায় কাঠের ফার্নিচার নেওয়ার জন্য কাঠের সব ধরনের মাল পাওয়া যায়। আমার দোকানটা আপাতত একটু ছোটো, এই জন্য কোনো মাল রাখতে পারি নাই, কিন্তু এখানে স্যাম্পল ভাবে রাখছি।
আচ্ছা,
যারা আমাদের মোবাইল নাম্বার থাকবে স্ক্রিনে যোগাযোগ করবে, সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, ওকে, দাম কত ছিল এটার?
আপনার এটা হচ্ছে হলো তিন পাল্লা সুকেস, এটা হচ্ছে যশোরের করই কাঠের, যশোরের করই কাঠ, পিছনে হচ্ছে গর্জন কাঠের প্লাই বোর্ড।
হুম, করে কাঠের।
অনেকে দেখা সেগুনে যেটা পিছনে লাগাই ওইটা আমি দিছি গর্জন কাঠের প্লাই বোর্ড, তিন দুইটা ডয়ার বড় বড়।
ওকে ওকে, আচ্ছা, হুম, ও সুন্দর।
এই যে দেখ,
তো দাম কেমন ছিল ভাই এটার?
এটার দাম হচ্ছে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
কমবে নাকি?
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
ওকে, এর পিছনে যেটা আছে সেম দাম,
এরপরে আরো ডিজাইন আছে, যেটাই নিবেন দশটা দেখে যেটাই নিবেন একই দাম, একই দাম।
একই দাম, একই দাম। গ্যারান্টি কত বছর?
এটার গ্যারান্টি আছে হলো আপনার বিশ বছরের গ্যারান্টি, ঘুনে ধরবে না, বেঁকা হবে না, পাল্লা হলো মেহগুনি কাঠের।
ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আরেকটা ওয়ার্ডরোব, শিব শিবের কাঠের ওয়ার্ডরোব, শিবের শিবের কাঠ, কেরাসিন কাঠ, শিবের কাঠ, জাহাজে শিবের কাঠ।
ওয়াও, কি কাঠ? শিবের কাঠ, শিবের কাঠ। ওকে, হ্যাঁ,
এটার গ্যারান্টি হচ্ছে হলো আপনার দশ বছরের।
দশ বছর। সাইজ কত এটার?
এটা হচ্ছে হলো পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট বা চার ফিট। দাম কত ছিল?
এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, মোটা
যেইটাই নেবেন, দশটা কালার আছে, দশটা থেকে যেইটাই কালার নেবেন একই দাম পড়বে, একই দাম পড়বে।
একই দাম পড়বে। খুব সুন্দর। তো আমার দর্শকের জন্য কিছু বলেন, নতুন বিয়ে যারা আছে বা এখন যারা চিনে না যে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে।
ভাই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার হাজারিবাগ ঢাকা, আপনার স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন।
হুম,
যদি নাও চিনেন স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমরা ঠিকানা সঠিকভাবে বলে দেব।
ইনশাল্লাহ। তো আমার দর্শক সুবিধা পাবে কি আপনার কাছ থেকে?
আমাদের আপনার যদি যারা যদি বলে যে ভাই আমি এই চ্যানেল থেকে আপনার দেখছি, আপনি এটা ডিসকাউন্ট কি আছে, আমি প্রত্যেকটা মালে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো।
পাঁচশো টাকা দিবেন না? অনেক ক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্টের জন্য
কারণ আমাদের লাভ লাভের অংশ একটু কমাইও, এরপরে আমি কাস্টমারে মন জয় করার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
মনে করেন কাস্টমার আসলো পাঁচশো টাকা ডিসকাউন্টের লাভে, যদি না দেন সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে আপনার কোনো কমতি থাকবে না, যতটুকু আপ্যায়ন করার এতটুকু আপ্যায়ন করে দেবো।
হ্যাঁ, ইনশাল্লাহ। তো ভাই thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।